বর্ণনা করে গেছেন যে সুসংগঠিত কিভাবে হতে হবে, কিভাবে থাকবে। আলহামদুলিল্লাহ, আমাদের অতীত ওলামারা সেই জ্ঞান দ্বারা তারা সেই ধারা গড়ে গেছেন, রেখে গেছেন। আমরা সেই ধারার আজকে দু হাজার পঁচিশ সালে যুক্ত হচ্ছি বা হয়ে আছি। এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ যতদিন ভারতবর্ষে ঈমান থাকবে। আজকের যে কমিটি গঠন হবে, যাকে আপনারা সভাপতি হিসাবে মাথায় তুলে নেবেন, পরামর্শের ভিত্তিতে হবে। আপনাদের বিদ্যা বুদ্ধি ব্যয় করে আপনারা নির্বাচন করবেন। সভাপতি সাহেবকে মাথায় নিয়ে আমরা সকলে চলবো, কাজ করব। যদি আমরা ভাবি যে সভাপতি সাহেব নির্বাচন করেছি তিনিই কাজ করবেন, ভুল ভাবনা হবে। একটা একটা সদস্য করার ক্ষেত্রে যেমন আপনার সময় লেগেছে, শ্রম লেগেছে, বুদ্ধি লেগেছে, অর্থ লেগেছে, তবেই একটা সদস্য আপনি পেলেন। আপনার এই কাজ যাতে সুসংগঠিত থাকে, চলতে থাকে, তার জন্য একজন আমির, একজন সভাপতি আমরা নির্বাচন করব। সভাপতির কাজ কি হবে? যে কর্মসূচি আমরা জমিয়তের মাধ্যমে নিয়ে চলে থাকি, কিছু কর্মসূচি স্থায়ী আছে, কিছু কর্মসূচি হাঙ্গামি এসে যায়। এই সমস্ত কর্মসূচিকে সুসংগঠিতভাবে চালানোর জন্য একজন সভাপতি অনিবার্য, একজন আমির অনিবার্য। তিনি মিটিং এ সভাপতিত্ব করবেন, পরামর্শদাতা মেম্বাররা পরামর্শ দিবেন, সিদ্ধান্ত নেওয়ার পরে যার যে দায়িত্ব তিনি সে দায়িত্ব পালন করবেন। কখনো কখনো পরামর্শ বিভিন্ন এসে যায়, সেই বিভিন্ন পরামর্শ কারোর এখলাসের উপরে কোনো রকম আক্রমণ না করেও আমি বলবো মতামত বিভিন্ন হওয়াটা সাধারণ ব্যাপার। সেই বিভিন্ন মতামতের মধ্যে সমন্বয় গঠন করা, এটা সভাপতি সাহেবের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে থাকে। কখনো কখনো পরামর্শে ভুলও হয়ে যায়। আমরা যারা দুনিয়ায় আছি, আমাদের সমস্ত কাজ কর্ম ভুল বহির্ভূত নয়।
পরামর্শ ভুল হতে পারে, কাজেও ভুল হতে পারে। সেই ভুল সংশোধন করার রাস্তা থাকতে হবে। সেই ভুল সভাপতি সাহেবের কাছে সংশোধন হতে পারে, পরামর্শের ভিত্তিতে সংশোধন হতে পারে। তো একজন এমন দক্ষ মানুষকে আমরা চাইব যার পরামর্শ আমাদের কাছে শ্রদ্ধা, যার আনুগত্য আমাদের কাছে গ্রহণযোগ্য। মনে রাখবেন কথাগুলো, যার আনুগত্য আমাদের প্রিয় বস্তু, এমন সভাপতি হবে। আর যদি এমন হয় যে সভাপতি বানালাম কিন্তু আনুগত্য কবুল নয়, কাজ হবে না, ভুল হচ্ছে। আনুগত্যের উপরে কোরআন এবং হাদিসের মধ্যে এত গুরুত্ব দেওয়া হয়েছে, এত বিস্তারিত আলোচনা হয়েছে, আমির নির্বাচনের ক্ষেত্রে তত গুরুত্ব দিয়ে আলোচনা হয়নি। বুঝতে পারছেন আপনারা আহলে ইলম মানুষ, আনুগত্য এত বেশি প্রয়োজন। বক্তারা বলে গেছেন যে একজন সাধারণ মানুষকেও যদি আমির একবার আপনারা বানিয়ে ফেলেন, সিদ্ধান্ত হয়ে যায়, তো তার যোগ্যতা, তার দক্ষতা তো পরে থাকবে, কিন্তু তার আনুগত্য অনিবার্য হয়ে যাবে। সে যদি একজন হাবশি গোলাম হয়, তো আনুগত্য এতটাই জরুরি, তাকে পরামর্শ দেওয়া যেতে পারে, তাকে নিয়ে সমালোচনা করা, তাকে অমর্যাদা করা কখনোই জায়েজ হবে না। আল মুস্তাশার মুতামিন। আজকে আমরা একটা শব্দ আমি ইচ্ছা করে এড়িয়ে যাচ্ছি, যে শব্দটা কেউ কেউ ব্যবহার করেছেন, অসুবিধা।